করতেছে,
আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমার শ্বাসটা অনেক ক্লিয়ার আসা যাওয়া করতেছে।
ক্লিয়ার আসতেছে।
জি,
এখন আগে যে সমস্যাগুলো করতো,
আগে সব সময় নাক বন্ধ থাকতো এবং প্রচণ্ড মাথা ব্যথা থাকতো।
বর্তমানে এই পাঁচ দিন এগুলা কি ফিল করছেন?
জি না, মাথা ব্যথা তো মোটেই নাই।
চিকিৎসার পরে পরেই চলে গেছে।
জি, চিকিৎসার পর পরে রাত থেকে আর মাথা ব্যথা করতে করে নাই।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। মানে আগের এগুলো এখন নাই।
জি না,
এখন আপনার কাছে কেমন লাগতেছে?
হয়েছে, অনেক ভালো লাগতেছে এখনই।
আচ্ছা,
এই যে শ্বাসটা ক্লিয়ার আসা যাওয়া করতেছে,
ক্লিয়ার। আপনার শ্বাসটা ফেলে ফেলে দেন তো, এক নাক বন্ধ করে। হ্যাঁ হ্যাঁ, সাউন্ডটাও কিন্তু অন্যরকম আসতেছে।
ক্লিয়ার ক্লিয়ার।
আগে কি আগে কি এরকম সাউন্ড আসতো?
জি জি না, আগে জাম থাকতো সবসময়।
আগে জাম থাকতো, সাউন্ডটা এরকম না।
জি।
জি, আসসালামু আলাইকুম। আমি এমডি শামীম আহমেদ, এমএনজি উসমানী মেডিকেলের সিসিউর স্টাফ।
আচ্ছা আচ্ছা
তো অ্যাকচুয়ালি উনি হচ্ছে আমার ফ্রেন্ড আশরাফুল ইসলাম, আহ, আপনার ইয়ে থেকে জগন্নাথপুর থেকে আসছে।
আচ্ছা আচ্ছা,
যখন আপনাদের পেজে অনলাইনের মাধ্যমে যখন এই নিউজটা দেখে, দেখার পরে সর্বপ্রথম আমাকে অবগত করা হয়, করলে পরে আমরা দুজনে একটু মতামত করে তারপরে বলি যে হ্যাঁ হ্যাঁ
মানে ডাক্তার হিসাবে, মানে আপনি যেহেতু একজন সরকারি উসমানীতে মেডিকেল কলেজে আছে, আপনার সাথে ওনাকে একটু পরামর্শ নিচ্ছেন যে কি?
জি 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 পরামর্শ হিসেবে তখন আমরা একটু বল- বললাম যে এগুলো তো অনেক জায়গায় দেখা যায় ফেক হয়, ঠিক আছে, তো দেখা যায় মানুষ আহ, রুগীরা গিয়ে প্রতারণার শিকার হয় বা প্রপার ট্রিটমেন্ট পায় না।
হ্যাঁ,
তো সেই হিসেবে আমরা সরজমিনে দুজনে একসাথে আসলাম, এসে ওই ডা- আহ, যাচাই করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাচাই করার জন্য। আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু এখানে আসার পরে যখন এখানে ডাক্তার তারেকুজ্জামান ওনার সাথে কথা বলে আমরা বিষয়টা যখন জানতে পারলাম, তখন আমরা চিকিৎসা নিতে রাজি হলাম। রাজি হয়ে বিগত আমরা ডিসেম্বরের পাঁচ তারিখে চিকিৎসা নেই, নেওয়ার পরে এখন পর্যন্ত আমাদের রোগী আলহামদুলিল্লাহ মনে করেন ভালো সব দিক দিয়ে। ওই সার্জারি থেকে এখানে যে ট্রিটমেন্টটা হয়তো আমরা স্বল্প মূল্যে এখানে মানে সর্বোচ্চ সেবাটা মানে যেহেতু উদাহরণস্বরূপ আমরা পাইছি অলরেডি, ঠিক আছে, সেই হিসেবে এই সার্জারিতে যেটা সমস্যা হয়, এই আপনার মনে করেন নাক হয়তো দুই দিন ডিফা থাকে, তার ব্যান্ডেজ ব্যান্ডেজ করানো থাকে, রোগীর অনেক সময় শ্বাস নিঃশ্বাস নিতে আনতে খুব মানে কষ্ট হয়, ঠিক আছে।
মানে ব্যান্ডেজ থাকে, তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হয়তো আমরা বিবেচনা করে যে আমরা এই চিকিৎসা নিতে আর কি আমরা আগ্রহী হইলাম।
আজকে ড্রেসিং করার পর আমার নাক, দুই নাক থেকে যে পলিপাসটা আসছে তা আমি স্বয়ং দেখতে পারছি এবং আমি নিজে ওইটা ছবি তুলছি বা ডাক্তার সাহেব উনিও ছবি তুলছে। তো আমার কাছে আসলে ভালো লাগছে। আর আমরা ডাক্তারের কাছে গেলে বিভিন্ন রকম অন্তত পক্ষে তো পনেরো বিশ হাজার টাকা লাগবেই, আর বিভিন্ন ইঞ্জেকশন আছে, অপারেশন আছে, কিন্তু বাইরেটা আসলে মেইনলি আমি বুঝতে পারছি এটা ইঞ্জেকশনের দ্বারা, একটা মেডিসিনের দ্বারা উনি খুব স্বল্প সময়ে আমার সুস্থতা আমি লাভ করছি আর কি। তো আগামী দিনগুলো আমি মনে করতেছি যে আমার কাছে আরো ভালো যাবে। তিন দিনে যা বুঝতে পারতেছি ভালো, আগামীতে ইনশাল্লাহ মনে করি ভালো হবে ইনশাল্লাহ। আপনারা আসেন ওনার কাছে, আমার মনে হয় আপনারা ভালো চিকিৎসা পাবেন। এবং।
তো মাসুদ ভাই, আপনি চিকিৎসা গ্রহণ করছেন নাকি?
আহ, জি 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 আমি পরশু- গত শনিবারে চিকিৎসা গ্রহণ করছি।
মানে তিন দিন পূর্বে, তিন দিন পূর্বে চিকিৎসা গ্রহণ করার পরে এখন বর্তমান আপনার অবস্থা কি আগের থেকে?
জি জি, তিন দিন পূর্বে। আগের থেকে আলহামদুলিল্লাহ ভালো। আজকে মানে আজকে দুদিন যাবত মাথার ব্যথা নাই, মাথাটা অ- অনেকটা ফ্রেশ।
আচ্ছা আচ্ছা
আর আমার অসুখটা অনেক পুরনো, প্রায় দশ থেকে বারো বছর আগে। নাকের পলিপ বারো বছর, বারো বছর পলিপটা নিয়ে এই দশ থেকে বারো বছর পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা দশ থেকে বারো বছর। হায় আল্লাহ,
মানে আমি অপারেশন করে করতেছি না, মানে আমার ভাই বাইরে থাকে একজন ডাক্তার, উনি আবার বলছে যে অপারেশন না করার জন্য। অপারেশন না করে করে এই চিন্তা করতেছি, বাট নাক তো প্রতিনিয়ত, তারপরে মেজাজ আহ, আপনার খিটখিটে হয়ে গেছে, তারপরে আপনার কারোর সাথে ভালো ব্যবহার করতে পারতেছি না, এরকম অবস্থা।
খিটখিট হয়ে গেছে।
কারণ মাথা মাথার মধ্যে অনেক সময় ভন ভন করে, কম্পিউটার ইউজ করতে পারি না। তা ইনশাল্লাহ আপনার এটা করার পরে আজ দুদিন একটু নাকের ঝামঝাম ছিল, এটা তো আর আপনার ড্রেসিং এর মধ্যে কমপ্লিট হয়ে গেছে এখন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ড্রেসিং এর মাধ্যমে কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, এই যে ড্রেসিং করার মাধ্যমে আপনার নাক থেকে যে মাংসটা বের হয়েছে, এটা কি আপনার মানে ফেট হয়েছে?
না, হান্ড্রেড পার্সেন্ট ফিট হয়েছে। আমি নিজের চোখ, আমার আমার চোখে, এটা তো আমার নিজের চোখে।
আচ্ছা আচ্ছা, অনেকে তো এটা অনেকে
আসসালামু আলাইকুম, ধন্যবাদ প্রথমত আপনাকে। আর সম্মানিত ভিউয়ার্স, আপনাদের শুরুতে এই মেসেজটা দিতে চাই যে আমরা আসলে এক সপ্তাহ পূর্বে আমরা আসছিলাম, আসার পর আমাদের যে বাইক যে বাইকে নিয়ে আমি আসছিলাম, ওনার যে আগের যে অবস্থা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অনেকটাই ভালো। আমি নিজের চোখের সামনে যে গুটাটা আজকে আসলো না, গুটাটা চলে আসলো, তো আমি নিজেই এটা দেখছি।
দেখতে পাচ্ছেন।
এবং এক সপ্তাহ আগে যেভাবে ওনাকে নিয়ে এসেছিলাম তার চেয়ে এক সপ্তাহ পরে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অশেষ ভালো। আর উনি চেষ্টা করছেন ওনার এক্সপিরিয়েন্স দিয়ে, আর আমরাও ভালো রেজাল্ট পেয়েছি। আপনারাও আসবেন। আর Al-Madina Medical Hall আমার একটাই দাবি থাকবে যেন কাস্টমার আমরা যেভাবে ওনার কাছ থেকে আচার ব্যবহার, ফ্রেন্ডলি সম্পর্ক আচরণ পেয়েছি, এটা যেন ওনার সবসময় সবার প্রতি এটুকুই থাকে। আর আলমদিনার শুভযাত্রা হোক।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে। আর পাশাপাশি এরকম ভুক্তভোগী যে যারা আছেন আপনারা সবাই আসবেন, দেখবেন, ইনশাআল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন। সুন্দর প্রত্যাশা, জয় হোক, এটাই। ধন্যবাদ।